Hello guys, আসসালামু আলাইকুম। I am Chutki Roast, welcome to my new video.
এই সময় কম, শুরু করো।
ওকে ভাই, শুরু করতেছি। সবার প্রথমে আমরা আগে আমাদের ক্রাশের একটা পোস্ট দেখে আসি। ভালোবাসা কখনো বৃথা যায় না, আমার পূর্ণতা। আমরা তাহলে বুঝলাম অনামিকার ভালোবাসা পূর্ণতা পাইছে। তো নেন সকলে মিলে এই পোস্টের কয়েকটা কমেন্ট পড়ে আসি। দু কয়দিন পর পর বেড়া সেন্স হয়, খাওয়া মাল তো পূর্ণতা পাবেই। বইন, তোর পূর্ণতা কয়বার হয়? পূর্ণতা কয়টা দিয়ে মাতারি? তোমার পূর্ণতা শেষ নেই, মেয়েটা যারে তারে বিয়ে করে। 2 দিন পর পূর্ণতা পাল্টে যাবে। অনামিকা ঐশীর পোস্টও দেখা হলো আর সেই পোস্টের কমেন্টগুলোও পড়া হলো। তো নেন এবার ভিডিওটা দেখে আসি। বিয়ে করতে অনেক কষ্ট আছে, এই জন্য আপুটা মাত্র কয়েকটা বিয়ে করছে। যদি কষ্ট না থাকতো তাহলে কয়েক শত বিয়ে করতো।
করছি, এতগুলো সাজুগুজু করছি,
আরে কই আপনি সাজুগুজু করছেন? মাত্র এক বস্তা আটা মুখে মাখলেই কি সাজুগুজু করা হয়? না মানে ভাই, ময়দা মাখার একটা লিমিট আছে। মুখের মধ্যে এক বস্তা ময়দা মাইখা লজ্জার মতো আইসা বা কইতাছে। তাই তো কই, এত ময়দার দাম বাড়ে কেন?
এখন ক্ষুধা লাগছে, আর পারতেছি না শুট করতে,
কি আপনার আবার ক্ষুধাও লাগে, আপনাদের আবার খেতেও হয়? আমি তো মনে করছি আপনাদের কোনো খাওয়াই লাগে না। না মানে যে হারে নিজের কয়দিন পর পর বিয়ে খান, আপনাদের আবার অন্য কিছু খাওয়া লাগে, ভাবাই যায় না।
আর পারতেছি না শুট করতে।
শুট করতে পারতেছেন না তো কইরেন না, কে কইছে আপনাকে শুট করতে?
বিয়ে করতে অনেক কষ্ট।
হাত পা ব্যথা করে?
হ্যাঁ,
বিয়ে করতে অনেক কষ্ট, তাও কয়দিন পর পর বিয়ে করেন। আর হাত পা ব্যথা করে মানে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
হ্যাঁ,
আর লেহেঙ্গার ওজন 30 কেজি হবে, চালাতে পারতেছি না আমি।
আরো এটা 42 কেজি।
না মানে ভাই, চাপা মারার একটা লিমিট আছে। একটা লেহেঙ্গার ওজন যদি 42 কেজি হয়, তাহলে ওর ওজন কত হবে? কমসে কম 420 কেজি।
কোনো কথা?
ওনার ওজন তো আরো বেশি।
হ, গহনার ওজন কমসে কম তো 500 কেজি হবেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। পেজ হলে ফলো করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। Bye bye.